এবছর প্রথমবার বলে কথা, আর প্রথমবার যখন তখন তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমরা দুপুরবেলা ভাত খাই অনেকটা দেরি করে, ভাত খেয়ে 4টের সময় যখন ঘুমোতে গেলাম তখন গিয়ে দেখি আকাশে খুব মেঘ করেছে, এতটাই মেঘ করেছে তো ভাবছি বৃষ্টি হবে কি জানি, মেঘ এখন তো এবছর একবারও বৃষ্টি হয়নি, তো সেটাই ভাবলাম তাহলে হয়তো বৃষ্টি হবেই না, তাও ভাবলাম মেঘ যখন করেছে এটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। তারপরে ঘুমিয়ে গেছি, ঘুম থেকে উঠে দেখি ঘুমের মাঝখানেই দেখি যে হঠাৎ করে ঝমঝমিয়ে বৃষ্টি এলো, পুরো আকাশ একদম মেঘে কালো হয়ে গেছে আর ঝমঝম করে বৃষ্টি পড়লো। আর সবথেকে বড় কথা, প্রথমবার বৃষ্টিতে খুব মজাও হয় আর বেশ ভালোও লাগে। আর দেখবে সোঁদামাটির একটা গন্ধ আসে, যে গন্ধটা সত্যিকার আমার তো ভীষণ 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 ভালো লাগে। আর আমাদের ঘরের সামনেই একদম পুরো মাঠ আছে, পুরো একদম চারিদিকে মাটি মাটি মাঠ আছে পুরো, তার জন্য একটা এত সুন্দর গন্ধ আসে যে সেটা কি বলবো, আমার এতটাই ভালো লাগে। পরে জানলাম শিলাবৃষ্টি হয়েছে, কিন্তু আমরা জানতাম না। তো যাই হোক, এটা একটা যাওয়া আসার রাস্তা বানিয়ে নিয়েছে নর্মালি যারা পথ চলতি মানুষ, এটা কিন্তু রাস্তা নয়। তো এমনি আসা যাওয়া করতে করতে মাঠের এপার ওপার করার জন্য একটা আসা যাওয়ার রাস্তা বানিয়ে নিয়েছে। তো এতটাই এখন চওড়া হয়ে গেছে, এখন মাঝে মধ্যে দেখি যে বাইকও যাচ্ছে, কারও চলে যাচ্ছে। তো সেটা নর্মালি মানে বৃষ্টি না হলে ঠিক আছে, কোনো অসুবিধে নেই, কিন্তু আজকে যেহেতু প্রথমবারও বৃষ্টি হয়েছে আর এখনও অতটা বাইরে থেকে বোঝা যায়নি যে এই দিক দিয়ে বাইক গেলে কি সমস্যা হতে পারে আর কি সমস্যা হতে পারে না, সেটা মানে বাইরের থেকে বোঝা যাচ্ছিলো না। তাই এদিক দিয়েই একটা বাইক চলা শুরু করেছে, আর চলতে চলতে হঠাৎ করেই ফেসে গেছে একদম মাঠের মাঝখানে। খুব জোর বৃষ্টি হচ্ছে, কিন্তু সে আর বাইকটাকে নিয়ে যেতে পারছে না, কোনো রকমেই এদিক ওদিক এদিক ওদিক চেষ্টা করছে, বৃষ্টিতে ভিজে ভিজেও চেষ্টা করছে যে কোনো রকম যদি বেরিয়ে যাওয়া যায়, কিন্তু সে আর বেরোতেই পারছে না। আর এইটা কিন্তু মাঝে মধ্যে এখানে হয়ে থাকে, এটা কিন্তু মাঝে মধ্যে মানে যেহেতু যাওয়া আসা রাস্তা, ভাবে হয়তো বাইকটা চলে যাবে, কিন্তু বাইকটা যেতে পারে না, অনেক সময় আটকে যায়, আমি অনেক সময় দেখিও। তো যাই হোক, আমার মনে হয় এই মাঠের রাস্তা দিয়ে না গিয়ে এমনি নর্মালি যেদিক দিয়ে রাস্তা আছে সেই রাস্তা দিয়ে যাওয়াটাই ভালো। এই রাস্তাটাকে বৃষ্টির দিনে অ্যাভয়েড করাটা খুবই ভালো, কারণ আটকে গেলে না তুলতে খুবই অসুবিধা হয়। আমি যতজনকেই দেখেছি যে এখানটা আটকে গেলে তুলতে এত অসুবিধা হয়। তো যাই হোক, পরের দিকে কিন্তু ওরা এখানটায় বাইকটা ছেড়ে দিয়েই চলে গেছিলো। তারপরে বৃষ্টি যখন কমলো অনেক পরে এসে আবার লোকজন নিয়ে এসে ওরা মোটামুটি বাইকটাকে তুলে এখান থেকে নিয়ে গেছে, কারণ এখানে তো এখন খুব জোর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে কতক্ষণই বা সবাই মিলে ভিজে ভিজে একে তুলবে, তুলতে তো পারাই যাচ্ছে না, ওই জন্য ওরা বাইক ছেড়ে দিয়েই চলে গেছিলো। আর এখানটায় শেডের নিচেও অনেক লোকজন দাঁড়িয়ে এখানটায় মানে যাতে বৃষ্টিতে না ভিজতে হয়, হঠাৎ করে বৃষ্টি তো তো যাই হোক, আর আমাদের তো বেশ সবারই মজা লাগে প্রথমবার যদি বৃষ্টি হয়, সবারই ভালো লাগে যে একটা বৃষ্টি শুরু হলো। আর যেহেতু এবছর প্রথমবার বৃষ্টি হলো তাই তোমাদের সাথে তো শেয়ার করবই। আর আমি ওই যে বললাম প্রথমের দিকে আমি বুঝতেই পারিনি, পরে রাত্রিবেলা যখন সবাই বললো তখন জানলাম যে শিলাবৃষ্টি হয়েছে। তোমাদের সাথে শেয়ার করছি কিন্তু শিলাবৃষ্টি হচ্ছে কি না সেটা আর খেয়াল করা হয়নি। তো যাই হোক, খুব জোরে বাতাস দিচ্ছিল, মানে হঠাৎ করে দেখছি খুব জোরে বাতাস দিচ্ছে, এদিক ওদিক চালও উড়ে যাচ্ছে, কয়েকজনের দেখলাম তো চালও উড়ে গেছে। আর এই যে লাল রঙের চালটা আছে ও তো খুবই আওয়াজ করছে, ও মনে হচ্ছে যেন এই উড়ে যাবে, কিন্তু লাস্ট অবধি উড়ে যায়নি। আমি লাস্ট অবধি দেখেছি উড়ে যায়নি। আর তারপরে এখানটায় একটা লোহার টিনের একটা ঘর মতন আছে, এর তো চালটা উড়েই চলে গেল, পাশে চলে গেল। তো এত জোর বাতাস হচ্ছে, এদিক ওদিক এদিক ওদিক সব জিনিসপত্র সব এদিক ওদিক চলে যাচ্ছে। এই যে টিনের চালটা উড়ে গেল, তারপরে এখানটাও দেখলাম এই সবুজ রঙের যে কাপড়টা দেওয়া আছে ওখানটাও দেখলাম কিছু একটা উড়ে গেল, কি উড়ছে বুঝতে পারা যাচ্ছে না। আর এত জোর বৃষ্টি হচ্ছে যে বলার মতো নয়। তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে অবশ্যই একটুখানি শেয়ার করি। আর হ্যাঁ, এই বৃষ্টি হতে হতে হঠাৎ করে একটা জিনিস দেখতে পেলাম। কী জিনিস দেখতে পেলাম সেটা তো অবশ্যই মানে ভিডিও চলতে থাকলে দেখতে পাবে তোমরাও। তো যাই হোক, মাঠ ঘাট সব চারিদিকে জলে ভরে গেছে, বৃষ্টিও খুব হচ্ছে, আর তার সাথে হঠাৎ করে দেখতে পেলাম সূর্যি মামা উঁকি দিচ্ছে। কী যে দারুণ লাগছে এই সময়টা, মানে কি বলবো, খুব জোর বৃষ্টি হচ্ছে। আমি জানি না কতটা এখানে বোঝা যাচ্ছে, বাট খুব জোর বৃষ্টি হচ্ছে, চারিদিকে জল থই থই করছে একদম পুরো। এই মাঠটা শুকনো ছিল, একদম শুকনো ছিল, প্রথমবার বৃষ্টিতেই দেখো পুরো চারিদিকে জলে জলাময় হয়ে গেছে। আর তার সাথে উঁকি দিচ্ছে সূর্যি মামা। প্রথমে একটুখানি উঁকি দিল, জাস্ট মানে কিরণটা বাইরে আসছে, তারপরে দেখলাম দারুণ একদম বড় করে সূর্যি মামা বেরিয়েছে। আর তারপরে তো অনেকটা বড় করে মানে রোদই এসে গেল। তো ভাবলাম এত সুন্দর ওয়েদার যখন, তখন একটু চাউমিন বানিয়ে নিলে কেমন হয় সন্ধেবেলা, মানে এখনও ঠিক সন্ধে হয়নি, যেহেতু মেঘলা আকাশ তাই একটু সন্ধে সন্ধে মনে হচ্ছে। আর আমি জানো তো চাউমিনটাকে কখনোই সেদ্ধ করি না, জলে একটু ভিজিয়ে নিই, তারপরে নিয়ে ভালো করে ভাজতে থাকি, একদম হালকা আঁচে ভালো করে ভাজতে থাকি। এই দেখো চারিদিকে বৃষ্টি হয়েছিল, আর চারিদিকে দেখো পুরো শুকনো শুকনো লাগছে। একটা বৃষ্টি হওয়ার পরে যে ওয়েদারটা থাকে, চারিদিকে জল জমা হয়ে গেছে, কিন্তু রাস্তাটা অনেকটা শুকিয়ে গেছে। তো ভাবলাম সেই জন্য চাউমিনটা বানিয়ে নিচ্ছি। এই যে সমস্ত কিছু আমি সবজি বানিয়ে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি একটু আলাদা করে বানাচ্ছি, কারণ হচ্ছে আজকে আমি ডিম দেব কিন্তু পরে দেবো, কারণ আমি আগে এইভাবে সবজি দিয়ে চাউমিনটাকে পুরো ভালো করে বানিয়ে নিয়ে তারপরে আলাদা করে ডিম ভেজে তারপরে দেবো। তো দেখো আমি চাউমিনটাকে একদম ঝরঝরে করে ভেজে নিচ্ছি, ধিমি আঁচে যদি ভাজা হয় না খেতে দারুণ লাগে, মানে শুধু চাউমিনটাও খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, আমি আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর সব দিয়ে সুন্দরভাবে ভাজা ভাজা করে নিয়েছি। আর তারপরে এই যে চাউমিনটাকে দিয়ে দিলাম, এবার মিক্সড করে নেব ভালো করে। আর মিক্সড করে নিয়ে একটু তুলে রাখবো, ও পরের দিন কলেজে নিয়ে যাবে। কারণ হচ্ছে ওদের মানে ওদের কলেজ নিয়ে কথা নয়, বাইরের দিকে স্কুল কলেজ অফিস কোথাও কিন্তু খুব একটা ননভেজ কেউ নিয়ে যায় না। আর স্কুল কলেজে তো আমি ননভেজ পাঠাইও না, আর ওখানে ওর বন্ধুরা খায়ও না। তো ওই জন্যই ভাবলাম যে ভেজ আগে তুলে রাখি, তারপরে ডিম ভেজে আলাদা করে ডিম ভেজে আবার উপর থেকে দিয়ে দিলেই হয়ে যাবে চাউমিনটা। ডিম দেওয়াও হবে, আবার বিনা ডিম দেওয়াও হবে, দুটোই হবে। তো যাই হোক, এই যে এদিক ওদিক করে মিশিয়ে নিলাম একদম সমস্ত সবজি। এবারে ডিমটাকে ভালো করে, হ্যাঁ ডিমটা ভাজছে কি এবার বলে দিই, এতক্ষণ আমি বানাচ্ছিলাম, এবারে আমার ছেলে এসছে, আমি বললাম তাহলে তুই ভাজ ডিমটা, আমি এবার একটু সন্ধেটা দিয়ে আসি, কারণ সন্ধে দেওয়ার টাইম হয়ে গেছে। তো ডিমটা দেখো সে বানিয়ে ভেজে নিয়েছে। এবার সুন্দর করে আমরা বসে সন্ধ্যাবেলায় চাউমিন, একদম মেঘলা আকাশে যদি চাউমিন খাওয়া হয় দিনটা জাস্ট ওয়াও হয়ে যাবে। তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের ব্লগ? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো। গুড ইভিনিং তোমাদের সবাইকে।